ভাই থ্রি পিসের সাগর, থ্রি পিসের ফ্যাক্টরি ভাই, থ্রি পিসের সাগর ভাই।
থ্রি পিস সাগর, হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু সব রেডি হচ্ছে আজকে ভাই।
সব রেডি আছে এগুলো। হ্যাঁ
এগুলো কিন্তু আপনার পুজো উপলক্ষে ভাই।
পুজো
নাইট ভাই এই দেখেন পুজো উপলক্ষে কিন্তু লক্ষ লক্ষ পিস কিন্তু রেডি হচ্ছে। দেখেন এই দেখেন এটাও কিন্তু একদম নতুন।
এটা খোলেন তো ভাই, খুলে দেখান তো ভাই।
এটা রুমে আসলে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন।
দেখেন বাইরে কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন, এই দেখেন
পিওর বাটিকা ভাই, পিওর বাটিকা অরিজিনাল। এগুলো কিন্তু আমাদের মিল থেকে আসছে, রেডি হচ্ছে।
সব।
2025 ঈদ কালেকশন আমরা কিন্তু আগে নিয়ে এসে পড়ছি পুজো ভাই। লক্ষ লক্ষ লোনের কিন্তু কালেকশন এগুলো। এগুলো আপনার প্রত্যেকটা রোল করা থান আছে, প্রত্যেকটা থ্রি পিস কাটিং হচ্ছে, এগুলো ভাঁজ হবে, তার প্যাকেট হবে, বাজারজাত হবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন কাটিং করা আছে এগুলো।
ভাই আমরা তো মাদার হোলসেল লাগিয়ে বলছি, আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু হোলসেল করে। এগুলো কিন্তু সাদা ভাত অলরেডি আজকে রেডি হয়েছে, এগুলো কিন্তু আজকে রেডি হয়েছে ভাই, ঠিক আছে, এখনো মার্কেটে যায় নাই।
আর সাদা বার, হ্যাঁ হ্যাঁ আজকে সব শোরুমে চলে যাবে এগুলো।
এগুলো সব শোরুমে চলে যাবে ভাই। দেখেন এগুলো সব এগুলো কিন্তু এখন আপনার মার্কেটে ছাড়ি নেই।
আচ্ছা দেখেন সব শোরুমে চলে যাবে এগুলো,
গঙ্গা ভলিউম 14 পূজা, আমরা কিন্তু পূজার কালেকশন নিয়ে চলে আসছি।
সব সাদা।
Bangladeshi, Indian, Pakistani master copy, আপনার লোন, মানে এভরিথিং দামি থেকে কম দামি আপনার সব পেয়ে যাবেন।
আচ্ছা
পায়জামার নিচেও কিন্তু এরকম আপনার কাজ করা থাকবে, পাইতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই। আমি কিন্তু এই যে ভাই কারচুপি দেখেন ভাই, আপনাদের অরিজিনাল বারিশ দিয়ে দিব।
মাশাআল্লাহ ভাই, ওরে ভাই।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই দেখেন, ও ভাই
এই দেখেন ভাই, এগুলো কিন্তু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পিস। এই দেখেন ওনার কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে ভাই। এই দেখেন ভাই গুল আহমেদের, এইটাও কটন, ঠিক আছে।
গুল আহমেদের, হ্যাঁ কটন।
আপনার অনেকে কটন চায়, অনেকে জর্জেট চায়, সব রকম কালেকশন পাবেন। এটা কিন্তু ভাই 80-80 কটন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ফোন দেবেন।
আর এই ধরনের এখানে চারটা কালার, এই 4 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
দেখেন ও ভাই,
এই দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, ঠিক আছে, সিল দেওয়া থাকবে, জমজম সুইস লোন। এখানে সাদা বাহার, সাদা বাহার, এটা কিন্তু মাস্টার কপি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ভাই পুরো।
সাদা বাহার, খুব ভাইরাল একটা ড্রেস ভাই।
এই দেখেন একদম কোয়ালিটি ফুল জিনিস। আমরা কালার কম করছি কারণ আপনি 20 পিস নিলে 10টা ডিজাইন পাইতেছেন।
আচ্ছা ও
জিনিস চান, কোয়ালিটি ফুল জিনিস চান, অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। ওয়ার্ক করা অল ওভার কাজ, অল ওভার কাজ ভাই, দেখছেন অল ওভার কাজ।
যত স্বাস্থ্য হেলদি ওখানে সবার হবে না ভাই।
একটা ভিডিওতে জাস্ট ধারণা দেই এরকম কালেকশনগুলো আছে আপনারা। এই দেখেন ভাই ডিজাইন, এই দেখেন এটা কিন্তু আপনার সাদা বাহারের একটা ড্রেস, ঠিক আছে।
ওরে ভাই বুটিক্স দেখেন।
একদম লেসটা কিন্তু দেখেন, লেসটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন যত স্বাস্থ্য হেলদি
এই দেখেন জমজমের কালেকশন। আর এটা কিন্তু আপনার বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট,
কোয়ালিটি দেখেন, ও
মাথা নষ্ট ডিজাইন ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
মাথা নষ্ট ডিজাইন একদম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আজকে আমাদের কি দেখাবেন ভাই? আজকে আমাদের
ভাই সামনে তো পূজা, আমরা কিন্তু পূজার কালেকশন নিয়ে চলে আসছি। আর পূজা উপলক্ষে আমাদের লাক্সারি আর স্পেশাল যে কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখাবো আজকে ভাই।
আচ্ছা আজকে আপনার হাতে কি দেখাচ্ছেন ভাই? এটা ভাই
এটা কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্স কারচুপি কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস কারচুপি কাজ করা ভাই।
কারচুপি কাজ করা। আচ্ছা ওকে, এই যে দেখেন মাথা নষ্ট ডিজাইন।
ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, ঠিক আছে। এগুলো না দেখলে বুঝবেন না কি একটা অবস্থা, মানে আপনার মানে খুবই লাক্সারি ড্রেস। যদি কোয়ালিটি ফুল কোনো জিনিস চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো
ভাই এগুলো 4টা 6টা করে কালার হবে।
4টা 6টা করে কালার হবে।
হ্যাঁ, এটা 4টা কালার আছে, এটা অরিজিনাল।
তো দর্শক দেখেন, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট ইসলামপুর।
হ্যাঁ
আর ইসলামপুর আজকে আমরা এমন একটা শপে আছি যেখানে দেশি এবং ইন্ডিয়ান পাকিস্তানি সব পাওয়া যাবে নাকি ভাই?
ভাই, আপনি একটা শোরুমে আপনি যত রকম থ্রি পিস প্রয়োজন, Bangladeshi, Indian, Pakistani, master copy, আপনার লোন, মানে এভরিথিং দামি থেকে কম দামি আপনার সব পেয়ে যাবেন এক ছাতার তলায়।
হুম আচ্ছা। হুম
এটা হলো আপনার ইনসাফ ফেব্রিক্স, লায়ন টাওয়ার লিফটের 10, মানে ইনসাফের প্রধান শাখায়।
দেখেন দর্শক, এদিকে সব কিন্তু একদম পার্টি কালেকশন না ভাই? সব পার্টি চমৎকার,
ভাই পার্টি থেকে শুরু করে রেগুলার কালেকশন এভরিথিং পাবেন ভাই, এভরিথিং পাবেন ভাই।
এভরিথিং সবসময় পাওয়া যাবে ভাই।
জি ভাই।
আচ্ছা ওকে, দেখি নাকি ভাই?
আর ইনসাফ মানে কিন্তু নতুনত্ব প্রতিদিন, আমাদের স্লোগান একটাই, ইনসাফ মানেই নতুনত্ব প্রতিদিন।
আচ্ছা, নতুন তো প্রতিদিন। ওকে, তাহলে কালেকশন দেখে এখন ভাই। এই যে দেখেন,
ভাই এই দেখেন, এটা একটা লাক্সারি কালেকশন। পূজার জন্য যারা লাক্সারি কালেকশন নিতে চান, যারা কোয়ালিটিফুল জিনিস নিতে চান, অবশ্যই কিন্তু এই কালেকশনগুলো খুবই বেস্ট। আর ইনশাল্লাহ এগুলো কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, আমরা কিন্তু আপনাদের অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব ভাই, ঠিক আছে?
অর্ধেক দামে দিয়ে দেবেন। ওড়নাটা দেখেন একেবারেই
এগুলা কিন্তু আপনারা মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা নিচে কিনতে পারবেন না, ইনশাল্লাহ আমরা 50% প্রাইসে দিয়ে দিব আপনাদের।
50% প্রাইস দিয়ে দেবেন ভাই।
জি ভাই, একদম মানে পুজো উপলক্ষে এটা ধামাকা অফার থাকছে আপনাদের প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য।
হ্যাঁ ভাই।
ভাই এটা তো জামা দেখাইলাম, উন্না দেখাইলাম, এটা কিন্তু আরেকটা আকর্ষণ আছে দেখাইতেছি। এই দেখেন, এইটার যে আপনার বটমটা, সালোয়ারটা, এটা কিন্তু পুরোটা ওয়ার্ক করা হবে।
কি ভাই? পুরোটা ওয়ার্ক করা হবে। হ্যাঁ
হ্যাঁ, আপনার এই পায়জামার নিচেও কিন্তু এরকম আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা।
খুবই লাক্সারি ড্রেস, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার পুজো উপলক্ষে মানে বিশেষ কালেকশন, ইনশাল্লাহ আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই, আমি কিন্তু লোকাল কোনো জিনিস দেখাচ্ছি না এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
আর আমরা কিন্তু ইনসাফ ফেব্রিক্সে কিন্তু একটা ই আছে আপনার, আমরা যেটা অরিজিনাল অরিজিনাল বলি, যেটা কপি কপি আমরা বলে দিই, এখানে কোনো 2 নম্বরের লুকোচুরি পাবেন না।
হুম হুম হুম
এই দেখেন, এই ড্রেসটা মারাত্মক একটা ড্রেস ভাই, এটাও কিন্তু খুবই লাক্সারি একটা ডিজাইন, ঠিক আছে?
মারাত্মক ড্রেস না ভাই?
পুজো উপলক্ষে একদম হিট কালেকশন।
হুম
যারা কোয়ালিটি ফুল জিনিস চান, ভালো জিনিস চান, তারা কিন্তু অবশ্যই ইনসাফের যে প্রধান শাখা আছে আপনারা ভিজিট করবেন, ইনশাল্লাহ লাক্সারি লাক্সারি ভালো কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন, ওড়নাটা কিন্তু এরকম ওয়ার্ক করা হবে ভাই, এটা কিন্তু এক হলো কাট ওয়ার্ক করা, তারপরে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি কাজ করা, মাল্টি এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
ওড়নাগুলো দেখেন একবার চমৎকার চমৎকার ওড়না। হুম হুম ওকে,
একদম ওড়নাগুলো বিশাল সাইজ ভাই, প্রত্যেকটা ওড়না 5 হাত এবং নামাজি ওড়না হবে।
দুটো সেশন।
এই দেখেন, এইটার বটমটাও কিন্তু ওয়ার্ক করা হবে।
ওকে আচ্ছা।
এখন সবাই কিন্তু মানে এরকম সালোয়ারে ওয়ার্ক চায়, এই সালোয়ারে এরকম ওয়ার্ক চায় ভাই।
হুম
এই দেখেন আরেকটা কারচুপি ভাই, এই যে ভাই কারচুপি দেখেন ভাই, এগুলা কিন্তু 2025-এর ঈদ কালেকশন, আমরা কিন্তু আগে নিয়ে এসে পড়ছি পুজো উপলক্ষে।
এই যে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই। হুম আচ্ছা,
এগুলো 2025-এ পাইবেন আপনারা।
স্পেশাল তাই না ভাই?
জি, এগুলো স্পেশাল পূজার জন্য আনছি ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা 2025-এ পাইবেন ইনশাল্লাহ।
হুম দেখেন একটু, এই যে দেখেন একবারে স্পেশাল দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো দেখেন।
একদম কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা, দেখছেন?
হুম কালার কয়টা?
খুবই লাক্সারি ড্রেস, এগুলো প্রত্যেকটা অনেক ডিজাইন পাবেন এবং ইন্ডিয়ান যত কালেকশন আছে ইনশাল্লাহ প্রত্যেকটা আপনারা মানে আসলে দেখতে পারবেন আমাদের কালেকশনগুলো কীরকম।
কালার হবে কয়টা ভাই এগুলো?
এই দেখেন, এটাও কিন্তু আপনার বটমে কাজ করা আছে। এই দেখেন প্রত্যেকটা বটমে কাজ করা হবে।
কালার কয়টা ভাই এগুলো ভাই?
এগুলো ভাই চারটা চারটা করে কালার হবে।
হুম।
এই যে অরিজিনাল বারিশ, এটা অরিজিনাল বারিশ ভাই, দেখেন অরিজিনাল বারিশ।
ওরে ভাই। হুম
যদি অরিজিনাল বারিশ চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আপনাদের অরিজিনাল বারিশ দিয়ে দিব।
হুম।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন,
আচ্ছা। ও
একদম রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন অরিজিনাল বারিশ। বাজারে অনেক রকম বারিশ আছে, কিন্তু অরিজিনাল ইনশাল্লাহ আমরাই আপনাকে দিব।
দেখছেন একদম প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল আর কিভাবে কাজ করা।
এই দেখেন কোয়ালিটি ফুল, দেখেন একদম জর্জেটের অরিজিনাল বারিশ, এগুলো কিন্তু পিওর বারিশ, ঠিক আছে।
যারা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই চলে আসবেন আপনারা। এই যে দেখেন ইসলাম বই দেখেন, ও ভাই।
এই দেখেন ভাই, এগুলো কিন্তু আপনার অরিজিনাল বারিশ, ঠিক আছে, অরিজিনাল বারিশ।
হুম হুম।
অনেক রকম বারিশ বাজারে আছে, কিন্তু লোকাল বারিশেই বাজারে বেশি, আমাদের তো অরিজিনাল ইনশাল্লাহ গ্যারান্টি আছে। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা অরিজিনাল না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
মাশাআল্লাহ। হুম হুম। এরকম ভাই।
জি ভাই, এই দেখেন অরিজিনাল বারিশ ভাই, অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমরা কিছু ধারণা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই দেখেন কটনের ভিতরে, কটনের ভিতরে ইন্ডিয়ান কালেকশন, খুবসুরাত।
হুম। কটনের ভিতরে।
হ্যাঁ এই দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, নিচে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের, খুবই সুন্দর।
আচ্ছা। হুম হুম।
এগুলো কিন্তু ক্যাটলগ হবে, 6 পিসের কালার 6টা করে ক্যাটলগ হবে,
প্রত্যেকটা ড্রেস দেখেন একদম কোয়ালিটিফুল, তাই না ভাই?
একটা ক্যাটলগে 6 পিস। এই দেখেন ওনার কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন গুল আহমেদের, হ্যাঁ, কটন।
এই একটা ড্রেস দেখেন ভাই, গুল আহমেদের, এইটাও কটন, ঠিক আছে। আপনার কটন কিন্তু এখন মানে সব রকম আইটেমই চাহিদা প্রচুর আছে।
হুম হুম
সামনে যেহেতু পূজা আছে, অনেকে কটন চায়, অনেকে জর্জেট চায়, সব রকম কালেকশন পাবেন।
হুম।
এইটা অল ওভার কাজ হবে। এইটা হলো আপনার ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্ট কিন্তু অল ওভার কাজ, হাতা সহ কাজ ভাই। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই, আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো বাইরে থেকে কিনতে গেলে দুইয়ের উপরে লাগবে, আমরা কিন্তু আপনাকে প্রতিটা ড্রেসে 400-500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রত্যেকটা ড্রেসে ভাই।
জি, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এটা পূজা উপলক্ষে বিশেষ ছাড়, পূজা উপলক্ষে আমাদের বিশেষ ছাড়। এগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, হাজার হাজার কালেকশন আছে, দেখতে পাবেন আমাদের কালেকশনগুলো।
আচ্ছা। এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো সবগুলো কালেকশন।
তারপর ভাই এই যে জমজম
জমজম খুব ভাইরাল ভাই এবং রানিং ভাই এটা।
ভাই, জমজম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক রকম জমজম মার্কেটে আছে, কিন্তু ইনসাফের যে জমজম ভাই, এটা কিন্তু কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার 100% গ্যারান্টি আছে ভাই, 100% গ্যারান্টি রং কালার,
আচ্ছা, 100% গ্যারান্টি
100% গ্যারান্টি। যদি রং উঠা যায় ইনশাল্লাহ গ্যারান্টি দিই, বানানো জামা আমরা চেঞ্জ করে দিব আপনাকে, বানানো জামা দিবেন, আমরা আপনাকে নতুন জামা দিয়ে দিব,
এরকম, তাই না ভাই? ওকে, কোয়ালিটি দেখেন।
গ্যারান্টি 100%। 5 হাত ওড়না হবে, প্রত্যেকটা নামাজি ওড়না।
হুম
আর এটা কিন্তু আপনার শীত গরম মানে সব সিজনেই চলে, এই জমজম লোনটা বর্তমানে সব সিজনেই চলে।
হুম।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস ভাইদের কোয়ালিটি ফুল।
ভাই, হাজার হাজার ডিজাইন আছে জমজমের।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন।
আর এটা কিন্তু ভাই 80-80 কটন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আর কালারও আপনার 100% গ্যারান্টি আছে।
হুম
এটা ব্যবহার করে আপনার ইনশাল্লাহ খুবই কমফোর্টেবল ফিল করবেন। এই দেখেন অন্যরা দেখেন একদম
ভাই এইগুলো সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই, আমাদের শোরুমে আসলে আপনার 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 4 পিস।
হ্যাঁ, ধরেন একটা সেট, এই ধরেন এখানে 4টা কালার, এই 4 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা, এই সুযোগ আছে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন সব।
আর এই জমজমে কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার হবে, প্রত্যেকটা দুইটা করে কালার হবে।
ও হুম 2 পিস নিতে পারবেন হ্যাঁ ভাই?
হ্যাঁ, 2 পিসও নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি জমজম, হাজার হাজার ডিজাইন আছে ভাই, লক্ষ লক্ষ ডিজাইন আছে আমাদের ইনশাল্লাহ।
হুম
এই দেখেন উন্নাগুলো নামাজি উন্না 5 হাত, আর একটা পায়জামা দাও।
হুম
আর এটা কিন্তু অনেকে কিন্তু পায়জামার কাপড় নিয়ে কমপ্লেন থাকে, ইনশাল্লাহ আমাদের কাপড়টা 2.5 গজ পাবেন, যত লম্বা হোক হেলদি হোক ইনশাল্লাহ সবার হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ ভাই।
সবাই হবে। হুম এই যে একটা ড্রেস দেখেন, ও ভাই।
এই দেখেন, এই দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই, ঠিক আছে। আর এই দেখেন প্রত্যেকটা জমজমে কিন্তু এরকম আমাদের সিল দেওয়া থাকবে, জমজম সুইস লোন, একদম কোয়ালিটি ফুল জিনিস এগুলা।
হুম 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 একবার দেখেন সেই রকম দেখেন মাশাআল্লাহ।
দেখেন, এই দেখেন উন্নাগুলো 5 হাত, প্রত্যেকটা উন্না নামাজি উন্না হবে, ঠিক আছে।
5 হাতের না? হ্যাঁ ওয়াও,
এগুলো গরমের আরাম, শীত গরম সব সিজনেই কিন্তু ইনশাল্লাহ আপনি জমজম ইউজ করতে পারবেন।
এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
ভাই যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমরা কিন্তু সরাসরি প্রাইসটা বলছি না, আমরা একটা ধারণা দিচ্ছি।
আচ্ছা তারপর একটা ধারণা দেন।
আমাদের সর্বনিম্ন 650 টাকা থেকে লোন শুরু।
এই জমজমগুলো কত করে ভাই এগুলো? যেটা বলে দেন সমস্যা নেই।
এই আপনার এগুলো হোলসেল প্রাইস হবে 850 করে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে
850 করে। এগুলো খুচরা বাজারে মিনিমাম তো ভাই 1000 টাকা করে বিক্রি হয় না ভাই?
ভাই। এগুলো তো খুচরা বাজারে অনেকে অরিজিনাল বলে 1200, 1400, 1500 বিক্রি করে।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, সাদাবাহার খুব ভাইরাল একটা ড্রেস ভাই।
তারপর দেখেন সাদাবাহার, সাদাবাহার এটা কিন্তু মাস্টার কপি ভাই, মাস্টার কপি।
আচ্ছা
দেখেন সাদাবাহার একটা জিনিস দেখাই আপনাকে, মাস্টার কপি কালেকশন দেখেন,
হুম ওরে ভাই দেখেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ভাই, পুরাটা এমব্রয়ডারি করা কিন্তু দেখছেন ওয়ার্ক করা।
হুম হুম
এই দেখেন নিচে কিন্তু কাটওয়ার্ক, একদম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। এইটা কিন্তু পুরাটা সুতার কাজ করা, লেদার কাট করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা হুম
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু হাতে না ধরলে বুঝতে পারবেন না, আমি আপনাদের মোবাইলে দেখে বুঝতে পারবেন না কোয়ালিটি কীরকম। এই দেখেন উন্নাটাও কিন্তু খুবই সুন্দর, উন্নার কোয়ালিটিও খুব সুন্দর এবং উন্নাগুলো হবে 5 হাত, একদম ওয়ার্ক করা উন্নাগুলো হবে 5 হাত।
খুবই সুন্দর। হ্যাঁ 5 হাত নামার জন্য না? ও সে
এই যে সাদাবাহার, এগুলো কিন্তু পূজার কালেকশন ভাই,
পূজার কালেকশন।
এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম
এই দেখেন একদম কোয়ালিটি ফুল জিনিস, আমরা কিন্তু অনেক কম দামে দিয়ে দেবো। এই দেখেন ভাই, এটা কিন্তু নিচে কিন্তু ওয়ার্ক করা, এই নিচে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওয়ার্ক করা নিচে। হ্যাঁ আচ্ছা ড্রেস দেখেন সব,
এই দেখেন ভাই, মাথা নষ্ট নষ্ট করা ড্রেস, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো কালেকশন দেখে এখানে আসেন।
আচ্ছা চলেন তো দর্শক দেখেন এদিকে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন থেকে গেল।
এই দেখেন ভাই, এগুলা কিন্তু জমজমের কালেকশন আমাদের, এগুলো সব জমজম ডিজাইন আরো আছে, আমরা জাস্ট স্যাম্পল রাখছি এখানে, আপনি ডিজাইন চাইলে আরো ডিজাইন দিতে পারবো।
এইগুলো কি ভাই? সব জমজম কালেকশন এগুলো। কয়টা খুলে দেখান তো ভাই এখান থেকে আমাদের।
এই দেখেন, এই একটা জমজম দেখাই আপনাদের। এই দেখেন,
আচ্ছা, এগুলো সব কালার হবে দুইটা, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন নাকি ভাই?
দুটা করে দুই পিস করে নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
দুই পিস করে নিতে পারবে? হ্যাঁ আচ্ছা, ও
হ্যাঁ, আমরা কালার কম করছি কারণ আপনি 20 পিস নিলে 10টা ডিজাইন পাইতেছেন, আপনার ডিজাইন আমি কালার বাড়তেছে।
আচ্ছা,
এই দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল জমজমের মানে মাস্টার কপি, মাস্টার কপি ভাই, ঠিক আছে?
রাইট। মাছটা কবে?
এগুলো মাস্টার কপি প্রিমিয়াম এবং এগুলো গ্যারান্টি আছে 100%।
আচ্ছা আচ্ছা, তারপরে সাদা বাহার।
এই দেখেন ভাই, সাদা বাহার, মাথা নষ্ট ডিজাইন ভাই।
হ্যাঁ, ও সাদা বাহার কালেকশন দেখেন সাদা বাহারের।
ধরো একটা খুলে দেখাই।
একটু এদিকে আসেন ভাই আমাদের।
যদি ভালো জিনিস চান, কোয়ালিটিফুল জিনিস চান, অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে।
হুম হুম
আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
হুম
তারপর যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব।
আচ্ছা ভাই, এইগুলো কি ভাই? এইগুলো দুটো দেখুন তো, এগুলোর ভিতরে।
ভাই এগুলো হলো আপনার পাকিস্তানি কপি এবং লোনের উপর ওয়ার্ক করা।
হুম,
হ্যাঁ দেখাবো দেখাবো ভাই, এটা শেষ করি।
একটা দেখান তো ভাই, আচ্ছা।
দেখেন এটা কিন্তু একটা আকর্ষণ, দেখেন এটা কিন্তু খুব সুন্দর ভাই।
হুম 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 অন্যটা দেখেন।
ওড়নাটা কিন্তু ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ওড়নাতে এরকম কাটওয়ার্ক এবং এমব্রয়ডারির সাথে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
ও আচ্ছা,
আর কাপড় কিন্তু 100% কটন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
100% কটন। হ্যাঁ,
এই দেখেন, এই একটা জিনিস দেখেন, এগুলো হলো পাকিস্তানি
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
লোনের উপরে ওয়ার্ক করা, অল ওভার কাজ, অল ওভার কাজ ভাই, দেখছেন অল ওভার কাজ।
যত স্বাস্থ্য হেলদি হোক না সবার হবে না ভাই?
ইনশাল্লাহ সবার হবে ভাই, ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এগুলো।
এখন কিন্তু সবাই একটু মানে মানে ঢিলা ঢালা পছন্দ করে, এটা সবার হবে ইনশাল্লাহ।
সবার হবে। হ্যাঁ ওকে
জি। তারপর দেখেন বুটিক্সের আইটেম আছে, দামি কম দামি সব রকম কালেকশন আছে আমাদের ভাই।
ভাই, এটা ভাই এইগুলো কি দেখাইছেন ভাই? এইগুলো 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 একটা দেখান ভাই, এটা দেখান না ভাই, এটা খুলে দেখান তো, কালারটা দেখছেন একবারে জোস, সব খাজানা।
এগুলো সব জমজম লোন ভাই, এগুলো সব জমজম। হ্যাঁ হ্যাঁ দেখাইতাছি ভাই।
একটু এদিকে আসেন, এই যে দেখেন যেসব আপুরা মানে অনলাইনে বিজনেস করেন।
ভাই যত রকম আইটেম আছে ঠিক আছে, সব দেখালে আপনার সারাদিনও শেষ করতে পারবেন না, ঠিক আছে, সব দেখানো সম্ভব না।
না না ভাই, তা তো জানি ভাই।
একটা ভিডিওতে জাস্ট ধারণা দেই, এরকম কালেকশনগুলো আছে, আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো কালেকশন পাবেন এবং আপনার কাস্টমারও আপনার প্রতি সন্তুষ্ট থাকবে।
ইনশাল্লাহ নাকি ভাই?
জি
ওকে, তারপরে
ভাই এই দেখেন বুটিক, এগুলো কিন্তু বুটিক্সের কালেকশন, 650 টাকা থেকে শুরু।
বুটিক্স, বুটিক্সের কালেকশন 650 টাকা থেকে শুরু।
ওপেনিং প্রাইস বুটিক 650 টাকা থেকে শুরু।
আচ্ছা,
বুটিক্সের প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে, প্রচুর কালেকশন পাবেন। এই দেখেন ভাই ডিজাইন প্রচুর।
ওরে ভাই বুটিক্স দেখেন। হুম
এই দেখেন এটা কিন্তু ওয়ার্ক করা ভাই, হ্যাঁ নিচে প্যানেলও কিন্তু ওয়ার্ক করা আছে, এই প্যানেলও ওয়ার্ক করা আছে।
হুম
বুটিক্সের অনেক কালেকশন পাবেন।
হুম
দামি কম দামি সব রকম কালেকশন পাবেন। এই দেখেন, এটা কিন্তু আপনার ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা।
5 হাত নামার জন্য। হ্যাঁ ওকে, দেখছেন?
হ্যাঁ, এই দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর। জি, এগুলো সবই আমাদের।
আচ্ছা, তারপরে
এই দেখেন, এই একটা সাদাবাহার, এটা আকর্ষণ
পুরো শোরুম ভর্তি কালেকশন নাকি ভাই?
ভাই, শোরুম ভর্তি কালেকশন।
ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুম দেখেন।
আরো তো চমক আছে দেখাইতাছি ভাই, ঠিক আছে?
হুম হুম
এটা শোরুমগুলো দেখাইতেছি, আর যেগুলো রেডি হইতাছে ওগুলো দেখাইতাছি, দাঁড়ান
হুম আচ্ছা, কিন্তু আপনারা নিজে তৈরি করেন নাকি ভাই?
ভাই। আমাদের নিজস্ব আছে, ইন্ডিয়ান আছে, কপিও আছে, সব রকম আছে।
সব রকম আছে। হ্যাঁ ও হুম
জি, এই দেখেন, এটা কিন্তু আপনার সাদা বাহারের একটা ড্রেস, ঠিক আছে? একদম লেসটা কিন্তু দেখেন, লেসটা দেখেন খুবই সুন্দর।
হুম ওকে,
এবং এটার বটমটা হলো আপনার বোরিং করা দেখাইতাছি। এই দেখেন ওড়নাটা,
আচ্ছা,
এটা হলো আপনার বটমটা, ঠিক আছে?
হুম
বটমটা দেখেন এরকম বোরিং করা আছে, বোরিং করা আছে, অসম্ভব সুন্দর এগুলা।
বোরিং করা আছে এরকম। হ্যাঁ হুম
এগুলো আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন কালেকশনগুলো কিরকম, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কিরকম।
এরকম তাই না ভাই?
জি
আচ্ছা, তো দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই। এই যে এইখানটা যদি কেউ যদি এক কালার যদি 10 পিস চাই 20 পিস চাই দিতে পারবেন এক কালার ভাই? এক কালার।
হ্যাঁ, চেষ্টা করবো ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এখানটা খুলে দেখান তো ভাই, এখানটা খুলে দেখান তো দেখি, দেখেন।
আমরা তো কালারই করছি কম, দুইটা কালার করছি জমজমে, অনেকে ছটা কালার করে।
আচ্ছা, তারপর যদি এক কালার কেউ 10 পিস যদি নিতে পারবে?
হ্যাঁ, থাকলে অবশ্যই আমরা দিয়ে দিব। আমরা চেষ্টা করবো কাস্টমার যাতে আমাদের কাছ থেকে ফিরে না যায়।
আচ্ছা, এই দেখেন দর্শক দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন যত স্বাস্থ্য হেলথ।
এই দেখেন জমজমের কালেকশন।
হুম
আর এটা কিন্তু আপনার বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট।
হুম
এটা কিন্তু নিলে অবশ্যই আপনি 300-400 টাকা লাভ করে সেল করতে পারবেন অনায়াসে।
এরকম তাই না ভাই?
জি, অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা, হুম চলবেই ভাই।
আর এটা চলবেই, এটা চলবেই, এটা 100% চলবে, এটার কোনো বিকল্প নাই।
আর একটা প্রোডাক্ট দেখাতে ভাই, দেখেন এই যে দেখেন টাকাই পড়ে রয়েছে। যে কোনো আপু লাইভ করলে মনে করেন এটা মনে করেন এক লাইভে মনে করেন 100 পিস চলে যাবে ভাই। দেখছেন এখানে এটা খুলেন দেখেন।
এটা কিন্তু আবার পিওর ওড়না ভাই, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল পিওর ওড়না।
হুম
এই দেখেন, এই ওড়নাটা হাতে রাখো, এটা ধরো,
আচ্ছা, পিওর না? হ্যাঁ ওকে, এই দেখেন কোয়ালিটি দেখেন, ও
মাথা নষ্ট ডিজাইন ভাই, ঠিক আছে?
মাথা নষ্ট ডিজাইন একবারে।
এগুলো কিন্তু আপনার অরিজিনাল পিওর ওড়না ভাই।
হুম
সুতি, জর্জেট সব রকম কালেকশনই আমাদের কাছে পাবেন, আমাদের শোরুমে আসতে হবে।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আর ইনসাফ মানে কিন্তু নতুন নতুন প্রতিদিন আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আমরা আপলোড মানে বাজারে ছাড়তাছি
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে আসলে ভাই মূলত কি কি থ্রি পিস পাওয়া যাবে ভাই?
ভাই। আমাদের এখানে আপনার প্রথমে ইন্ডিয়ান যত রকম জর্জেট সুতি সব পাবেন, পাকিস্তানি কপি পাবেন, পাকিস্তানি লোন পাবেন, সাদাবাহার পাবেন, বুটিক্স পাবেন, মানে একটা দোকান সাজানোর মানে যত রকম আইটেম প্রয়োজন সব পাবেন ইনশাল্লাহ এক জায়গায়।
হুম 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 ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখা, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। তারপর যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ লোকেশন বলে দিব কিভাবে ইসলামপুরে আসলেও কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনেও আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, মাল দেখাবো, আমরা কুরিয়ারে কন্ডিশনে মাল ছেড়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।